আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার কবুতরের তৃতীয় পাল্লা। আজকে আমি পাল্লা করতেছি আমার বাড়ির পশ্চিম দিকে ঢাকা মাওয়া রোডে। ঢাকা মাওয়া রোডের এখন আমার বাড়ি থেকে ডিস্টেন্স এটা 15 কিলোমিটার দূর, তো রাজেন্দ্রপুর জেলখানার পাশে থেকে। তো আমি আজকে কবুতর নিয়ে বেরিয়েছি 9টা। তো যে ছোটো বাচ্চাগুলো ছিল, ছোটো কবুতরগুলো আজকের পাল্লায় আমি নিয়ে নেই। তো 9টা কবুতর আছে আমার কাছে স্টকে এখন আপাতত কবুতর ছাড়ার মতো। তো এই 9 কবুতর নিয়েই বের হলাম আলহামদুলিল্লাহ। তো দেখেন কি হয়, কবুতরগুলো ছাড়ি দেখি ইনশাল্লাহ হয়তোবা সবগুলো কবুতরই বাড়ি চলে যাবে। তো সবাই দোয়া করবেন যাতে আমার কবুতরগুলো সহি সালামতে বাড়ি চলে যায়। এই কবুতরগুলো ছাড়লাম, দেখেন আস্তে আস্তে কবুতরগুলো বেরোইতেছে। কবুতরগুলো এখন আর ওদের ভয় কেটে গেছে। তো কবুতরগুলো এখন খাঁচা থেকে বের করলে এখন সাথে সাথে উড়ে যায় না, ওরা একটু হাঁটা চলা করে, শরীর ফেদার পরিষ্কার করে তারপর উপরে উঠে। তো সকলের কবুতরগুলো যদি এরকম ভয় কেটে যায় তাহলে ওদের ফেদারগুলো ফ্রেশ থাকলে কবুতর পড়ার সম্ভাবনা খুবই কম থাকে। তাই সকলেই চাইবেন যাতে কবুতরগুলো ছাড়ার সাথে সাথে কবুতরগুলো না উড়ে যায়, এরকমভাবে একটা পরিবেশে নিয়ে কবুতরগুলো ছাড়বেন। তাহলে দেখা যাবে কি কবুতরের মিসিংয়ের সম্ভাবনা খুব কম থাকে। ওদের ফেদার ওরা ক্লিয়ার করে নেয় এবং হাঁটাচলা করে ওদের যে খাঁচার ভিতরে আটকা থেকে যেই পরিমাণ ক্লান্তি বোধটা আসে, ওই ক্লান্তি বোধটা কমে যায় এবং ঝরঝরা হয়ে গেলে তারপর কবুতরগুলো উঠাই দিবেন, যাতে কবুতরগুলো ওদের ফেদারগুলো নিয়ে ওরা সুস্থভাবে বাড়িতে চলে যেতে পারে। দেখেন আমার কবুতরগুলো মনে করতেছে কি, এরকম মনে হইতেছে ওরা নিজেদের বাড়িতে ছাদের ভিতরেই আছে এখনও, এরকমভাবে ঠোকরা ঠাকরা খাইতেছে। যাই হোক, ওরা যে পর্যন্ত ইচ্ছা করে না উঠবে ওই পর্যন্ত আমি কবুতরগুলো আজকে উঠাবো না। দেখি ওরা কতক্ষণ পর্যন্ত এখানেই করে। ওরা এটা মাটি মুটি খায়, জেলখানার সামনে মাটি খাইতেছে। আমি ওদের ওড়ার জন্য ওয়েট করতেছি, দেখি কতক্ষণ পর্যন্ত ওরা এখানে থাকে। হয়তো বা বেশিক্ষণ আর থাকবে না, কবুতরগুলো উঠে যাবে, কোনো গাড়ির আওয়াজ পাইলে উঠে যাবে। এর জন্য একটা সুন্দর নিরিবিলি পরিবেশ দেওয়া দরকার কবুতরকে ছাড়ার সময়। রাস্তার পাশে থেকেই কবুতরগুলো না ছাড়াটাই বেটার। সকলে চেষ্টা করবেন একটা নিরিবিলি জায়গা, মাঠে বা অন্য কোনো সাইডে যেখানে কোনো নীরব থাকে ওই সব জায়গা থেকে কবুতর ছাড়ার, যাতে করে কবুতরগুলো সুন্দরভাবে উঠে যেতে পারে। দেখেন প্রায় 2 মিনিট হয়ে গেছে, ওরা হাঁটতেছে, ওদের কোনো ফিলিংসই নেই যে বাইরে যেতে হবে। যাই হোক, আর কিছুক্ষণ ওয়েট করে দেখি, যদি না উড়ে তাহলে উড়াই দিতে হবে। এগুলো কী খাইতেছে? এই দেখেন আবার জোড়াও খায়। যাক মাশাআল্লাহ, আমি ওদের উড়াই দিয়ে আইসা পড়লাম। তো এখন দেখি আমার কবুতরগুলা আলহামদুলিল্লাহ অনেকগুলো কবুতর ঘর লাগছে। এই যে দেখেন আরেক কবুতর নামলো মাত্র। যাই হোক, সবগুলো আরও দিকটা কবুতর আছে উপরে, এখনও সব নামে নেই।
তো নামলে সব কবুতরগুলোর একটা আপডেট দিব। যাক, আলহামদুলিল্লাহ আমার সবগুলা কবুতর কাউন্ট হয়েছে। এই দেখেন, ওদেরকে এখন সকালের খাবার দিয়ে দিলাম। কবুতর বাড়ির কিছু কবুতরও ছাড়ছি এবং যে কবুতরগুলো ছাড়ছিলাম সবগুলো কবুতরই আসছে আলহামদুলিল্লাহ। সকলে দোয়া করবেন যাতে সবার কবুতরগুলাই ঘর লাগে। আল্লাহ হাফেজ।